আমার জীবনের এক সত্য কাহিনী। আমি তখন সবেমাত্র এসএসসি দিয়েছি। আমার মা ছাড়া আর কেউ ছিল না। একদিন বিকেলে মা আমাকে বলল, আমি একটা কাজে বাহিরে যাব, তুমি একা থাকতে পারবে তো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ মা, থাকতে পারবো, তুমি যাও। তখন মা বলল, শোন মা, কালকে আমি আসার সময় ইলিশ মাছ নিয়ে আসব। তুই ওই যে সামনে ইট গাদায় অনেক পটল হয়ে আছে, সেই পটলগুলো তুমি তুলে রাখবে। আমি এসে সেই ইলিশ মাছ দিয়ে পটল রান্না করে মা মেয়েতে খাবো। তারপর আমার মা বলে চলে গেল। আমি পড়তে বসলাম মন দিয়ে। দেখতে দেখতে রাত 12টা বেজে গেল। ও আর একটা কথা, সেই রাত ছিল পূর্ণিমা। রাত তখন 3টে বাজে। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি ভাবলাম যাই, সকাল হয়ে গেছে, তাড়াহুড়া করে উঠে একটা ঝাঁকা দিয়ে
তাড়াতাড়ি পটল তুলে নিয়ে আসি।
এখন দেখি একটা মহিলা বড় একটা ঘুমটা দিয়ে পটল তুলছে। ওই দেখে আমার খুব রাগ হলো। আমি জোর করে বললাম, ওই মহিলা, কে তুমি, এখানে কি চাও? তখন ওই মহিলাটা আমাকে হাতের ইশারা দিয়ে ডাকে, আমাকে বলছে, আসো এই মেয়ে, আসো। আমাদের সামনের বাসায় এক হুজুর থাকতো। উনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠেছেন। আমাকে দেখে বলছেন, এই মেয়ে, তুমি ঘরের ভেতরে যাও তাড়াতাড়ি, সামনে যেও না, তোমার বিপদ হবে মা। আর আমি তখন একবার হুজুরের দিকে তাকাই আর তারপর ওই মহিলার দিকে তাকাই। আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপর চোখ খুলে দেখি আমি ঘরে, মা আর হুজুর আমার কাছে বসে আছে।